বাইরে বিড়াল মারপিট করছে আর ও আবার ওটাকে ছুড়বে দেখবি এই যে নিয়ে।
এ ওই দেখ, এ পাথার ফুটা দিয়ে গু বেরিয়ে যাবে। ওই দেখ, এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে, এদিক দিয়ে, জানলা দিয়ে।
ওর রাগ ওঠার একটাই কারণ, জানলাটা খোলা হচ্ছে না তাই।
ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
তোমার রাগ উঠলে কি করো? তোমার রাগ উঠলে কি করো?
ওই যা তোরা।
কচ্ছপটাকে নিয়ে কি করো? এই যে কচ্ছপটা এখানে পড়ে আছে তো,
আমার মনে হয় আমার গাড়িতে বসবে জন্য ঝগড়া করছে। প্রতিদিন রাত্রিবেলাতে ঢেকে আসে, তল দিয়ে ঢুকে, আর এখানে বসে থাকে, যেখানে ইয়ে রাখি সিঁড়ির নিচে, ওখানে একটা বিড়াল বসে থাকে।
ওটা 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 নাও, ওটা নাও, একটু রাগ দেখিয়ে দাও তো ওটা দিয়ে, কচ্ছপটা দিয়ে।
দে কচ্ছপটা দে, জোটো কচ্ছপটা দে, কচ্ছপটা নিয়ে, কচ্ছপটা নিয়ে আয়। হয়ে গেছে, চলে গেছে। নাই নাই, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
এরকম খুব দেখেছিস ওইভাবে যে লোম ফুলায়, যে সজারুর কাটার মতো লোমগুলোকে ওইভাবে কাটা কাটা করে রাখে।
পুরো আলাদা কালার হয়ে গেছে দেখ।
উপর দিকটা
ও পিছনেও আছে, ভালো করে লক্ষ্য কর, পিছনেও। আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি, পিছন থেকে দেখবি, পিছন থেকে দেখ।
জল খেলো। আচ্ছা লোমগুলো বসিয়ে দাও, এখন তো রাগ ওঠার কোনো কারণ নেই, বসিয়ে দাও।
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
কচ্ছপ নিয়ে যাও, ও বাবাইয়ের কাছে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
তুমি বাবাইয়ের কাছে নিয়ে যাও, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
নিয়ে যাও, নিয়ে আসো, দাও দাও, ছোড়ো ছোড়ো। এ
এ বাবা,
বসে নিচে।
বুঝলে, আমার মুখের কাছে ভোগ করবি না একদম।
এখনই তো এই হিপপিনটা শুকিয়ে যাবে, হিপপিনটা শুকিয়ে যাবে।
কালারটা এবার মিস
কান দেখ, কান দেখ, বাইরে কে গল্প করছে, বাইরে কে কথা বলছে সেটাও শুনবে।
দেখি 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 চলো, দেখি দেখি, এদিকে এদিকে। ওই দেখ, ওই যে, ওই যে
ওই যে ওই যে ওই যে, সব দিকে কান থাকতে হবে। এটা আবার কেমন ধরনের ইয়ে দিবে একদম মুখের কাছে, তখন বুঝতে পারবা। এমনিতে সুরসুরি আছে ওর গায়ে, এমনি হাত দিয়ে টানলে খুবই সুরসুরি।
দাঁড়িয়ে যাচ্ছে পুরো একদম অ্যাক্টিভ কুত্তা হয়ে গেছে এখন।
ও আমি করে দিয়েছি।
দে দে আবার 1 2 3।
সব সময় করে না, তুমি সব সময় কি পেয়েছো ওকে? ও তো বুঝে যায়।